এক দেশে ছিল একটি ছোট্ট পরী, তার নাম টুনটুনি। সে ছিল খুবই মিষ্টি আর দয়ালু। তার ডানা দুটো রঙিন ছিল, কিন্তু টুনটুনির সবচেয়ে প্রিয় জিনিস ছিল তার হাসি। সে যেখানে যেত সবাই একটু খুশি হয়ে যেত। একদিন পরীদের বনের ভেতর হাঁটতে হাঁটতে টুনটুনি একটি পুরনো বাক্স খুঁজে পেল। বাক্স খুলতেই সে অবাক, ভেতরে ছিল একটি জাদুই লিপস্টিক। লিপস্টিকটা হালকা আলো ছড়াচ্ছিল। হঠাৎ লিপস্টিক বলল,
আমি জাদুই লিপস্টিক, যে আমাকে ভালো কাজে ব্যবহার করবে আমি তাকে সাহায্য করব।
সেদিন টুনটুনি দেখল পাশের গ্রামটা খুব দুঃখী, সেখানে কোনো রং নেই, কেউ হাসে না। টুনটুনি মন থেকে চাইল সবাই যেন আবার খুশি হয়। সে লিপস্টিক দিয়ে আকাশে একটি বড় হাসি আঁকল। মুহূর্তেই জাদু হল। গাছ সবুজ হয়ে উঠল, ফুল রঙিন হল আর মানুষগুলো হাসতে শুরু করল। সবাই খুশিতে টুনটুনিকে ধন্যবাদ জানালো। তখন জাদুই লিপস্টিক বলল, আসল জাদু তোমার ভেতরেই ছিল। টুনটুনি বুঝল, ভালো মন আর দয়া থাকলেই পৃথিবী সুন্দর হয়ে ওঠে।